আমার আল্লাহ জোরে কোন ঠিক না ঠিক? আল্লাহর কাছে ডাকতে হবে, কাঁদতে হবে। আমার এক এক সময় কিশোরগঞ্জে থাকতে আমার একটা রোগ ছিল, আমি অপারেশন আবার খুব ভয় পাই। আমি তাহাজ্জুদের নামাজ পড়ে যখন কান্দাকাটি শুরু করছি, আল্লাহ সমস্ত ডাক্তারের ডাক্তার আপনি, আমার এই রোগটা ভালো করে দেন, অপারেশন করবো না। কান্দার পরে আল্লাহ রাব্বুল আলামিন এখন পর্যন্ত আমার এই রোগটা ভালো করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ডাকতে হবে। গতকালকে বলেছিলাম আল্লাহর ভয়ে, উমরের ভয়ে, উমরকে দেখা সে যখন আল্লাহর কাছে ডাকাডাকি শুরু করছে, মদের বোতল সে দুধের বোতলে পরিণত হয়ে গিয়েছিল। জোরে কোন ঠিক না ঠিক? ডাকতে হবে। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে যদি একবার স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে দশ বার স্মরণ করবো। উচ্চ স্বরে কোন সুবহানাল্লাহ। বাবারা আমার ভাইয়েরা, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা এক গ্লাস পানি খেয়ে সেদিন খেলেন, রোজা রাখলেন। সকাল যখন হয়ে গেল, কলিজার টুকরা হাসান হুসাইন, রাসূলের আদরের নাতি হাসান হুসাইন দৌড়ে আসলো, মা মা গো, আমরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছি, আমাদেরকে খাবারের ব্যবস্থা দাও, আমাদেরকে খাবার দাও গো মা। নবীজির দুলালি হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোর জোর করে চোখের পানি ছাড়েন। হাসান হুসাইন, আমার আদরের সন্তান, একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, তোমার আব্বা আসতেছে, খাবারের ব্যবস্থা করে আসবে। কিছুক্ষণ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দিনের বেলা বলতেছেন, খাবারের তো কোনো ব্যবস্থা করতে পারি নাই, অনেক জায়গায় গেছি, কোনো কাজকর্ম নাই, কাজ কাম নাই, খাবারের ব্যবস্থা করতে পারি নাই। ফাতেমা বলে, ওগো স্বামী, আমার কলেজার টুকরা সন্তানটা ক্ষুধার্ত ছটফট করতেছে, আমি খাবার দিতে পারি নাই, আমি এক গ্লাস পানি খেয়ে সেহরি খেলাম, রোজা রাখলাম, এখন আমার ছেলে সন্তানদের মুখের মধ্যে কিভাবে খাবার তুলে দেব? আলী সহ্য করতে পারে নাই, দৌড়ে চলে গেল। মদিনার বুকে একটা ধনাঢ্য লোক ছিল, সেই জায়গার মধ্যে চলে গেল। গিয়া বলেন, বাইরে আমাকে একটা কাজের সন্ধান, কাজের ব্যবস্থা করে দাও। ওই লোকটা বলে, আমারও তো কাজ আছে, কিন্তু আমি টাকা দিতে পারবো না, কাজের বিনিময়ে তোমাকে আমি কিছু খেজুর দিয়ে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এদিকে তার সন্তান ক্ষুধার্ত, ঠিক আছে আমাকে খেজুর দিয়ে দিও, টাকার দরকার হবে না। কাজকর্ম শেষ করলেন, কিছু খেজুর দিয়ে দিলেন।
খেজুর নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন প্রায় ইফতারের সময় কাছাকাছি। ইফতারের সময় কাছাকাছি খেজুর নিয়ে বসলেন, হাসান হুসাইনকে দিলেন। এমত অবস্থায় ইফতার করবেন, হঠাৎ করে ক্ষুধার্ত ভিক্ষুক আইসা দরজার মধ্যে দাঁড়িয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলেন, আমি কয়েকদিন যাবত কোনো কিছু খাই নাই, আমাকে আল্লাহর রাস্তায় কিছু দান করো, খাবারের ব্যবস্থা করে দাও। ফাতেমা বলে, আইরে কয়েকদিন যাবত উনি খান না, আমরা তো একদিনের উপবাস বা দুই দিন হয়ে গেছে। না না, এটা হতে পারে না। ওগো আমার কলিজার টুকরা স্বামী গো, ওই খাবারটা ভিক্ষুককে দিয়ে দাও, আমরা এক গ্লাস পানি খেয়ে ইফতার করে নিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, তারা তো জান্নাতি, তাহলে কেন আজকে আমরা গরিব অসহায় দেখলে কি অবস্থা, ধমক দিয়ে বিদায় করে দেয়। এগুলি ঠিক না, এটা আল্লাহ রাসূলের আদর্শ না। ফাতেমা বলেন, স্বামী, যে খেজুরটা ছিল ওই ক্ষুধার্ত লোকটাকে দিয়ে দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। লোকটা চলে গেল, এক গ্লাস পানি খেয়ে ইফতার করলেন। রাত্রে খাবারের কোনো ব্যবস্থা নাই। সেহরির সময় আবার এক গ্লাস পানি খেয়ে দুজন সেহরি খেলেন। সকালবেলা হাসান হোসেন এসে বলে, মা মা গো, আমি তো ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় সইতে পারি না, খাবারের ব্যবস্থা করে দাও গো মা। আপনারা চিন্তা করেন, আল্লাহ রাসূল যদি ইচ্ছা করতেন এই মদিনার পাহাড়টা স্বর্ণে পরিণত হয়ে যেত কিনা, জোরে কোন। কিন্তু এই ধন সম্পদের পরোয়া করেন নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন। ফাতেমা একদিন আল্লাহ রাসূল বলেছিলেন, মা গো, তোমার এত অভাব, ও মা, তুমি যে জায়নামাজের মধ্যে বসে আছো, জায়নামাজটা বিসমিল্লাহ করে তোলা দাও। জায়নামাজটা যখন বিসমিল্লাহ করে তোলা দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে দেখলেন জায়নামাজের নিচে দিয়ে স্বর্ণের নহর জারি হয়ে গেছে। মা, তুমি যা স্বর্ণ দরকার, যতটুকু সম্পদ দরকার তুমি নিয়ে নাও। ফাতেমা বলে, আব্বা, এই সম্পদের আমার দরকার নাই। যে সম্পদ পেলে আমার ভিতরে অহংকার চলে আসবে, তকব্বুরি চলে আসবে, মানুষকে মানুষ মনে করবো না, অসহায় দুঃখিনী গরিবকে আমি মানুষ মনে করবো না, চোখকে লাগবো না, আমি যাকাত দেবো না, ফিতরা দেবো না, আমি পরিবর্তন হয়ে যাব, এমন সম্পদের আমার দরকার নাই। আমি আল্লাহ এবং রাসূলের দিদার চাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তারা সম্পদের দিকে তাকায়, তারা রাসূলের আদর্শ নিয়ে চলেছে, আল্লাহকে ভয় করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করো, কিন্তু ভয় করার মতো। বাবারা আমার, ভাইয়ারা আমার, দ্বিতীয় দিন আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাজকর্ম করে কিছু আটার ব্যবস্থা করেছেন। আটা নিয়ে এসে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কাছে দিলেন। ফাতেমা কয়েকটা রুটি যখন করলেন, রুটি নিয়ে আবার বসলেন, ইফতার করবেন। এমন সময় একটা ক্ষুধার্ত এসে হাত দিল, আমাকে আল্লাহর হস্তে কিছু দান করো, আমি কয়েকদিন যাবৎ খানা খাই না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। খাবারের ব্যবস্থা। ফাতেমা ইফতারের সময় গতকাল ইফতার করে নাই, আজকে ইফতারের মধ্যে বসছে একজন ভিক্ষুক, ক্ষুধার্ত একটা লোক, অসহায় একজন লোক আইসা আমার দরজার মধ্যে দাঁড়িয়ে গেছে। না, আমি খাবো না, আমি খাবো না, ওই ভিক্ষুককে যা কিছু আছে রুটির আয়োজন করেছি আমি ভিক্ষুককে দিয়ে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। দিয়ে দিয়েছে। আর আমরা যদি হতাম দুই দিন যাবত কোনো কিছু খাই নাই, ভিক্ষুক আসছে, ভিক্ষুককে ধমক দিয়া আমার দরজা থেকে বিদায় করে দিতাম। জোরে কোন ঠিক না বেঠিক? দিয়ে দিলেন। এদিকে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপা শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, জিবরাইল, ও জিবরাইল, আর দেরি করো না রে। নবীজির আদরের দুলালি কলিজার টুকরা নয়নের মণি হাসান হোসেন ছটফট করতেছে, গলা কাটা মুরগির মতো ছটফট করতেছে, খাবার ভিক্ষুককে দিয়ে দিছেন। আমি আল্লাহ সইতে পারি নাই, জিবরাইল তুমি দেরি করো না, তাড়াতাড়ি যাও, আমার জান্নাত থেকে, আমার আল্লাহর তৈরি জান্নাত থেকে জান্নাতি খাবার নিয়ে যাও, কিছু মধু, কিছু দুধ, কিছু খেজুর নিয়ে আমার জান্নাতের সর্দারনি ফাতেমার কাছে তুমি নিয়ে যাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করেছেন, ভিক্ষুককে দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর বদৌলতে জান্নাতি খাবার কার ভাগ্য জুটে? জান্নাত থেকে, স্বয়ং জান্নাত থেকে জিবরাইল আলাইহিস সালাম আইসা খাবার নিয়ে আসছেন, আলীর কাছে দিয়ে দিলেন। তখন তারা জান্নাতি খাবার পেলেন। প্রতিদান ভিক্ষুককে দান করেন, ভিক্ষুককে ধমক দিন না, যাকাত দেন। আমি বলেছিলাম যাকাত, যাকাতের কথা কিন্তু আল্লাহর কোরআনের মধ্যে নামাজ প্লাস যাকাত, নামাজ প্লাস যাকাত। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, পরস্পর কাছাকাছি, একবারে অন্তরঙ্গ, একবারে নিকটবর্তী যাকাত এবং নামাজ। যে জায়গার মধ্যে নামাজের কথা আসছে ওই জায়গার মধ্যে যাকাতের কথা আসছে, কিন্তু আমরা যাকাত দিই না। এটা তো ফরজ, ফরজ একটা ইবাদত যাকাত। যাকাত আমরা কয়জন দিই? আমাদের উপর যাকাত ফরজ হয়েছে, এটা ফরজ, তারপর আমরা যাকাত দিতে চাই না। এটা জবাব দিতে হবে কিয়ামতের দিন।
কিভাবে জবাব দিবে? এই যে আপনার সম্পদ, আপনার স্বর্ণ, আপনার রূপা, আপনার টাকা পয়সা, যা কিছু সম্পদ আছে, আপনি সাহেবের নেশাব, আপনি মালিকের নেশাব, কিন্তু যাকাত দেন নাই, ওই কালকে আমাদের ময়দানে কঠিন মুসিবতের দিনে ওই স্বর্ণ সর্প হয়ে যাবে, টাকা সর্প হয়ে যাবে, ওই আপনার পা থেকে নিয়ে পেছাইতে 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 আপনার মুখের মধ্যে দংশন করতে থাকবে। ওই সর্প আপনার মুখের ভিতরে ঢুকিয়া যাবে। সর্প বলবে, তোর স্বর্ণ আমি, তোর রূপা আমি, তোর টাকা পয়সা আমি, এখন ভক্ষণ কর। জোরে কর নাউজুবিল্লাহ। যাকাত দিতে হবে। যাকাত আল্লাহর বিধান, হুকুম, ফরজ, শরীয়ত বিধান। নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ, যাকাত। প্রায় অনেকবারই কোরআনের মধ্যে নামাজের পাশাপাশি যাকাতের কথা আসছে। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, যাকাত দাও। এটা গরিবের হক। রমজান মাসে তোমরা গরিবের ঘরের ভিতরে গিয়া তোমরা খাবার নিজে স্বয়ং পৌঁছাইয়া দাও। তোমার টাকা আছে, সম্পদ আছে, কয়েকটা কাপড় কিনলেন, কাপড় কিনলে মানুষকে ডাক দিলেন যে আজকে আমি যাকাত দিব, মানুষ আসলো, এটা তো লোক দেখানি জিনিস, এটা কবুল হবে না। তুমি ঘরে যাও, ঘরে গিয়া যাকাতের টাকা আদায় করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যাকাত তিনটা জিনিসের উপর হয়। এক নম্বর হচ্ছে স্বর্ণ বা রূপা, স্বর্ণ বা রূপা। দ্বিতীয় নম্বর হচ্ছে নগদ টাকা। তৃতীয় নম্বর হচ্ছে ব্যবসা পণ্য। স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসা পণ্য, এই তিনটা জিনিস যদি থাকে যাকাত দিতে হবে। যাকাত যাকাত হচ্ছে, নামাজ হচ্ছে আত্মার খোরাক, আর যাকাত হচ্ছে পেটের খোরাক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আত্মার খোরাক আর যাকাত হচ্ছে পেটের খোরাক। আপনার উপর যাকাত ফরজ। কিভাবে ফরজ হবে? আপনি মালিকের নেশাব, সাহেবের নেশাব কোন সময় হবে? আপনার উপর আপনি যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা বায়ান্ন তোলা রূপা, বায়ান্ন ভরি রূপা মালিক হন, অথবা এই অনুযায়ী ব্যবসার পণ্য যদি আপনার থাকে, তাহলে আপনি সাহেবের নেশাব, আপনার উপর যাকাত ফরজ, আপনার যাকাত বাধ্যতামূলক দিতে হবে আল্লাহর বিধান। নতুবা এই যাকাত না দেওয়ার কারণে কালকে আমাদের ময়দানে আসামি কাঠগড়ায় আপনি দাঁড়াতে হবে। তাহলে আমরা সাড়ে সাত ভরি স্বর্ণ, হয়তো এটা একটু বড় আকারে চার পাঁচ লাখ টাকা মাল হয়ে যায়। আমরা এদিকে যাব কেন? আমরা রূপার দিকে যাব। সাড়ে বায়ান্ন তোলা রূপা, না ত্রিশ চল্লিশ হাজার টাকা হবে, এর বেশি তো না। ত্রিশ চল্লিশ হাজার টাকা যদি আপনার থাকে, আপনার এক বছরের যত খরচ আছে খরচ বাদ দিয়া, আপনার নিজস্ব যত ঝামেলা আছে ঝামেলা বাদ দিয়া, আপনার যদি সাড়ে সাড়ে বায়ান্ন তোলা স্বর্ণ রূপার পরিমাণ আপনার কাছে থাকে, তাহলে আপনার উপর যাকাত ফরজ। আপনি যাকাত দিতে হবে চল্লিশ টাকায় এক টাকা, একশো টাকায় আড়াই টাকা, এক হাজার টাকায় পঁচিশ টাকা, এইভাবে আপনি যাকাত আদায় করতে হবে। চল্লিশ ভাগের এক ভাগ আপনি যাকাত দিতে হবে, নতুবা এটা আপনার হারাম খাবেন, হারাম। জবাব দিতে হবে কাল কিয়ামতের ময়দানে, কারণ আল্লাহ আপনার উপরে যাকাত ফরজ করে দিয়েছেন। ওই যাকাত না দিয়ে গরিবের হক নষ্ট করে আপনি চলবেন আল্লাহর জগতে, হঠাৎ করে দেখবেন আল্লাহর গজব আসছে, এটা তো আপনার হক না। আল্লাহ রাসূল মসজিদে নববীর মধ্যে ওয়াজ করতেছে যে যাকাত যারা দিবে, মাল সরঞ্জাম জানমাল যা কিছু আছে আল্লাহ নিজে স্বয়ং তার জিম্মাদার হয়ে যাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই ওয়াজ শুনে ইহুদি মহিলা, খ্রিস্টান মহিলা, বেঈমান মহিলা, উনি বলতেছে সর্বনাশ। আল্লাহ রাসূল বললেন যারা যাকাত দিবে তাদের ধন সম্পদ সমস্ত কিছু জিম্মাদার আল্লাহ হয়ে যাবেন। তাহলে আমি তো বিরাট ব্যবসায়ী, আমি তো দেশ বিদেশে আমার ব্যবসা আছে, টাকা পয়সা জমি জমা বাড়ি গাড়ি আমার কোনো কিছুর অভাব নাই, আমি তো ব্যবসা করি। আল্লাহ যদি জিম্মাদার হয়ে যায় তাহলে আমি যাকাত দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কারণ উনি ভাবছেন আল্লাহ রাসূল মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তো মিথ্যা কথা বলছেন, রাসূল তো মিথ্যা কথা বলেন নাই, তাহলে যাকাতের কথা বলছেন। যদি যাকাত দেই তাহলে জিম্মাদার যদি আল্লাহ হয়ে যায়, আমার দেশ বিদেশে ব্যবসা আছে, এই মালের জিম্মাদার আল্লাহ হবেন। যদি আমার মালের কোনো ত্রুটি হয় তাহলে আমি রাসূলকে জিজ্ঞাসা করব, কেন আপনি তো বলেছিলেন আল্লাহ রাস্তায় যাকাত দিলে এই মাল সম্পদের জিম্মাদার আল্লাহ হয়ে যাও, তাহলে আমার মালের ক্ষতি হলো কেন, জবাব দাও। ইহুদি এই নিয়তে সে বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে তার যত সম্পদ আছে হিসাব করলো, চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহ রাস্তায় যাকাত দিয়ে দিল, গরিব গুড়াকে দিয়ে দিল, অসহায় লোককে দিয়ে দিল। যাকাত দেওয়ার পরে মানুষেরা বলতেছে, ক্রিটিসাইজ করতেছে, টিটকারি মস্কারি করতেছে, তুমি যাকাত দিচ্ছ, এটা তো মুসলমানের কাজ, তুমি কি মুসলিম হয়ে গেছো, তুমি কি মুসলমান হয়ে গেছো? না, আমি মুসলমান হই নাই, কিন্তু আমার একটা স্বার্থ আছে। ও স্বার্থ কি? আমি যে যাকাত দিতেছি, রসুল বলছেন, রসুল কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, রসুল বলছেন যারা যাকাত দিবে ওই মালের সম্পদের জিম্মাদার আল্লাহ হয়ে যাবে। আমার তো দেশ বিদেশে ব্যবসা আছে, এটা জিম্মাদার আল্লাহ হবেন, এই আশায় আমি যাকাত দিয়েছি। ঠিক আছে। ঘটনাক্রমে কিছুদিন পরেই সিরিয়া থেকে ব্যবসার মাল আসবে, মদিনায় আসবে। যখন আসতেছে ওই মহিলার একশতটা উট আসতেছে, আরো অনেকের ব্যবসার মাল সরঞ্জাম আসতেছে। যখন আসার পথে খবর পেলেন ডাকাতিরা ডাকাত করে করে মানুষের মাল সরঞ্জাম নিয়ে যাচ্ছে। তখন ওই মহিলার একশত উট ছিল, ব্যবসার একশতটা উট নিয়ে যখন আসতেছেন, তখন কিছুক্ষণ পরে দেখা যায় মদিনার বুকের মধ্যে উট নিয়ে হাজির হয়ে গেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা ডাক দিয়ে বলেন, কিভাবে এমন হলো আমি তো বুঝতে পারি নাই। আমি শুনলাম ডাকাত যারা ডাকাত করে করে ডাকাতি করে করে নিয়ে যাচ্ছে, কিন্তু উট নিয়ে তোমরা কিভাবে আসলে? ম্যানেজার বলে, মাগো, আমরা যখন উট নিয়ে আসতে চাইলাম, উটের একটা সিরাইল আছে, গরুর মতন উট যায় না, আগে একটা উট যায়, এরপরে একটার পর একটা, একটার পর একটা, এমন ভাবে একশোটা উট নিয়ে যখন আমরা সিরিয়া থেকে আসতে চাইলাম, মদিনার কিছু দূরের কাছাকাছি আইসা দেখতে পাইলাম ডাকাতেরা অনেকেই ডাকাতি করতেছে, মাল সরঞ্জাম নিয়ে যাচ্ছে, উট ছাগল নিয়ে যাচ্ছে, ভেড়া দুম্বা নিয়ে যাচ্ছে। আমরা যখন যেতে চাইলাম, হঠাৎ করে দেখা যায় সামনের উটটা জমিনের মধ্যে উষ্টা হয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে উটটা উঠতে পারে নাই। উটের একটা স্বভাব ছিল, সামনের উটটা যখন পড়ে গেছে, আস্তে আস্তে যত উট ছিল সবাই বসে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মা, আমরা চিকিৎসা করলাম, চিকিৎসা করতে গিয়ে আমরা দেখতে পারলাম, চিকিৎসা করতে করতে হঠাৎ করে উটটা সুস্থ হয়ে দাঁড়াই গেল। আমরা চলতে লাগলাম, সামনে অগ্রসর হলাম, সামনে অগ্রসর হয়ে দেখি গো ডাকাতেরা ডাকাতের কাজ সেরে তারা চলে গেছে। চলে যাওয়ার পরে আমরা সহি সালামতে মদিনার বুকে ফিরে আসলাম। মহিলা ডাক দিয়া বলেন, আরে ম্যানেজার, উট উষ্টায় পড়ে এটা কোনো কথা না, কারণ রাসূল বলেছিলেন যারা আল্লাহ রাস্তায় যাকাত দিবে গো, যাকাত দেওয়ার কারণে ওই মাল সম্পদের জিম্মাদার আল্লাহ হয়ে যাবেন। ম্যানেজার, এটা কিন্তু কথা না, আমার দৃঢ় বিশ্বাস হয়ে যাচ্ছে ওই উটকে মুহাম্মাদের আল্লাহ বাঁচাইয়া দিছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ ম্যানেজার, আর দেরি করবো না, তাড়াতাড়ি চল রাসূলের কাছে চলে যাই। রাসূলের কাছে গিয়া একটা সেকেন্ড দেরি করে নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ডেকে বলে, নবী গো, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যাকাত দেন, বিপদ আপদ যত সমস্যা আছে এই যাকাত কেটে নেবে। আর রমজান আমাদের শেষের পথে, আমরা অনেকে ফিতরাও দেই না। ফিতরা স্বাবলম্ব যারা, তাদের উপর ফিতরা ওয়াজিব, দিতে হবে। দুইটা কারণে ফিতরা, দুইটা কারণে ফিতরা সাদাকাতুল ফিতর। একটা কারণ হচ্ছে আমরা দীর্ঘ একটা মাস সিয়াম সাধন করেছি। আমিও বলতে পারবো না আমার যে সিয়াম সাধন হচ্ছে, আমার মধ্যে ত্রুটি থাকতে পারে, আমিও নামাজ পড়ি, রোজা রেখে মিথ্যা কথা বলতেছি, আমিও গুনার কাজ করতেছি, এই জন্য কিছু ঘাটতি থেকে যায়। রমজান এক মাস সিয়াম সাধনের পর আমাদের ঘাটতি থেকে যায়। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন তোমরা ফিতরা দাও। ফিতরা এক নম্বর কারণ হচ্ছে ওই ফিতরা দেওয়ার কারণে রোজাটা পরিষ্কার হয়ে যাবে, রোজাটা পরিপূর্ণ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বর হচ্ছে ঈদের সময় তুমি মাংস খাবা, মাছ খাবা, ভালো করে খাবা, কিন্তু তোমার পাশের বাড়ি অসহায় গরিব দুঃখিনী, তাদের ঘরের মধ্যে কোনো কিছু খাবারের ব্যবস্থা নেই, আগুন জ্বলবে না, এটা তো হতে পারে না। এটা ইসলামের বিধান নাই। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আমি শান্তি, তোমরা কি করো, ঈদের আগে আগেই ওই গরিব বুড়ার ঘরের ভিতরে জাকাতের টাকা পৌঁছাইয়া দাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই গরিবের ঘরে ঘরে তোমরা ফেতরার টাকাগুলি পৌঁছাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ঈদের পরে দিলে হবে না, ঈদের পরে দিলে দানের সমান হবে। দান খয়রাত করলে যে সওয়াব হয়, এই সওয়াবগুলি আল্লাহ দিবেন। ফেতরার টাকা হচ্ছে সাদাকাতুল ফিতর। ফেতরার টাকা হচ্ছে তুমি কি করো, ঈদের আগে, ঈদের আগে যে দু চার দিন আছে, তিন দিন আছে, আপনি আমি হিসাব করি ফেতরার টাকা একশো দশ টাকা করে পড়েছে, আপনি আরো পাঁচ টাকা বেশি দেন, আরো পাঁচ টাকা বেশি দেন। এটা চাউলের কথা আসছে, খেজুরের কথা আসছে, কিশমিশের কথা আসছে। সর্বনিম্ন স্তরে আপনি ইমাম আবু হানিফার মতে যে কি দাম দরের টাকা দিলে হবে। অনেকে আবার মতভেদ আছে যে না, জিনিসগুলি দিতে হবে, চাউল দিতে হবে, গম দিতে হবে, যার যে যতটুকু পরিমাণ আছে ততটুকু পরিমাণ দিতে হবে। কিন্তু আমরা ইমাম আবু হানিফার মতে এটার দাম ধরে সঠিক দামটা ধরে দেওয়া দিলে ফেতরাগুলি আদায় হয়ে যাবে। তা আমরা ফেতরা কি করব? আমাদের উপর ওয়াজিব, আমাদের শারীরিক ও শারীরিক আমাদের আপদ বিপদ শরীরের ফেতরা হয়ে যায়। রমজানের পাঁচ রোজার কৈফিয়ত তাহলে কৈফিয়ত পূরণ হয়ে যায়। তাহলে আমরা ফেতরা দেব না কেন? স্বাবলম্বীর জন্য, ধনীর জন্য ফেতরা দিতে, গরিবের জন্য না। গরিব অসহায় যারা আছে তাদের জন্য ফেতরা দিতে দেওয়া লাগবে না, তারা ফিতরা খেতে পারবে, তারা দিতে হবে না। স্বাবলম্বন কেটা, ধনী কেটা, উল্লেখ উল্লেখ হয় নাই হাদিস শরীফের মধ্যে, এটা কোনো উল্লেখ হয় নাই যে তুমি অত টাকা অত টাকার সম্পদ বা তুমি ধনী, শুধু স্বাবলম্বীর কথা বলেছেন। কিন্তু আমাদের ইমাম আবু হানিফার মতে যে যাকাতের যেভাবে সাহেবের নিসাব হয়, যাকাত যার উপর ফরজ হয়, যাকাত যেমন সাড়ে বায়ান্ন তোলা রূপা হলে যাকাত দিতে হবে, তদরূপভাবে তুমি ফেতরাও দিতে হবে। তোমার উপর সদকাতুল ফিতরা ওয়াজিব হয়ে যাবে। এটাও বড় কথা না। ফেতরা একজন মানুষের একশো দশ টাকা, কত টাকা কত দিকে যায়, এটা শারীরিক শরীরেরও কত আফত বিপদ আছে, কত সমস্যা আছে, কত ঝামেলা আছে, আমরা ফেতরা দেবো না কেন? এটা তো গরিবের হক। আপনার শারীরিক আল্লাহর যত ঝামেলা ছিল, শারীরিক যত অসুবিধা ছিল, আল্লাহ দূর করে দিবেন, রমজানের হকগুলি আল্লাহ আদায় করে দিবেন এই ফেতরার কারণে। এই জন্য প্রত্যেকের কাছে ভাই আমার অনুরোধ, আমরা জাকাত এটা গরিবের হক, এত সময় তো আলোচনা করলাম, জাকাত এটা গরিবের হক, যাদের উপর জাকাত ফরজ। হ্যাঁ, আমরা তো পঞ্চাশ ষাট হাজার টাকার মালিক, এক বছর পুরো বাদ তো আমরা অনেকেই আছি, কিন্তু আমরা জাকাত দেই না। আমরা হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ আমরা জাকাত দিয়ে দেই। আমরা এক টাকায়, আমরা এক চল্লিশ টাকায় এক টাকা, একশো টাকায় কি এক হাজার টাকায় আমরা পঁচিশ টাকা, এমনভাবে হিসাব করে চল্লিশ ভাগের এক ভাগ আমরা আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় আল্লাহর হুকুম মানার জন্য আমরা জাকাত বলে আদায় করি। নতুবা কালকে আমাদের ময়দানে ওই সমস্ত সম্পদ সর্প হয়ে তোমাকে দংশন করবে, সর্প হয়ে ওই সম্পদ স্বর্ণ রূপা তোমার গলার মধ্যে পেঁচিয়ে রাখবে, তোমার মুখের মধ্যে দংশন করবে, তোমার মাথার মধ্যে দংশন করবে। এই জন্য যারা জাকাত ফরজ তারা জাকাত বাধ্যতামূলক দিতে হবে, যাদের উপর ফেতরা ওয়াজিব তারা বাধ্যতামূলক ফেতরা দিতে হবে। তাই বাবারা আমার, ভাইয়েরা আমার, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, ঈদের ময়দানে আসার আগে আগে আপনারা ফেতরাগুলি আদায় করবেন, যাদের উপর জাকাত ফরজ জাকাতগুলি আদায় করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে রমজান মাসের রোজা রাখার কয়েকটা দিন রয়েছে রোজা রাখার এবং ফেতরা সদকাতুল ফিতর ফেতরা দেওয়ার এবং যাদের উপর জাকাত ফরজ জাকাত দেওয়ার তৌফিকটুকু আল্লাহ দান করেন। সবাই জোরে জোরে করেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাবারা আমার।